Sumi sorry Samar Majumdar, Sanjeev Acharya.
আমাদের ইউনিভার্সিটির মাঠ আছে, ফোর্স পোর্ট ট্রাস্টের মা পোর্ট ট্রাস্টের মাঠ আছে, খিদিরপুরের মাঠ আছে, আমাদের ক্লাবের কোনো মাঠ নেই।
সবাইকে আজকের এই সভা থেকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা দেখেছেন যে ফুটবলের কি কি উন্নতি আমরা করতে পেরেছি, কি কি পারিনি, এটা আমরা অনেকেই বলেছেন। যারা বলেছেন, পরামর্শ দিয়েছেন, তাদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে, টিএফের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। আপনাদের পরামর্শই হবে আমাদের আগামী দিনের পাথেয়। আপনারা জানেন যে ত্রিপুরা ফুটবল কীরকম অবস্থায় ছিল, এটা অনেকেই বলেছে। মাননীয় পৃষ্ঠপোষকের সহায়তায় এবং পরামর্শে আমরা ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনকে এগিয়ে নিয়ে গেছি। রাজ্য সরকার, বিশেষ করে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ও খেলা প্রেমী, ক্রীড়া প্রেমী, কার যার কারণে আমরা ফ্লাড লাইটটা এই প্রথমবারের মতন একবার রতনদা বসিয়েছিলেন, সরকারি টাকা দিয়েছে, আমাদের প্রায় সাড়ে চার কোটি টাকার মতন ব্যয় হবে। ফ্লাড লাইটের কাজ প্রায় শেষের পথে। এই জন্য আমি রাজ্য সরকারকে, ক্রীড়া দপ্তরকে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি। সিনথেটিক টার্ফ, এই রাজ্যে ছয়টি সিনথেটিক টার্ফ হয়েছে। ড্রেসিং রুম, একটা ড্রেসিং রুম ছিল না প্লেয়ারদের, জেন্টস এবং লেডিস, এই কাজটা আমরা করেছি। আরেকটা হলো, করোনাকালে আমাদের খুব খারাপ অবস্থা গেছে, কিন্তু করোনার সময়েও আমরা খেলাকে চালিয়ে রাখতে চেষ্টা করেছি। এখন একটা জিনিস আমি আপনাদের বলতে চাই, সেটা হলো, একটা সময় আমরা যখন দায়িত্ব নিয়েছি, মাননীয় আমাদের পৃষ্ঠপোষক স্বেচ্ছায় উনি যখন ওনার বয়স হয়ে গেছে, তিনি স্বেচ্ছায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের যে আইন উনি মেনে স্বেচ্ছায় উনি সরে গেছেন। আমরা ওনাকে চাইছিলাম, ওনাকে আমরা ছাড়তে চাইনি, এই কারণে আমরা ওনাকে পৃষ্ঠপোষক করে আমাদের সবার মাথার উপর ওনাকে রেখেছি। কারণ ওনার যে অবদান ত্রিপুরা ফুটবলে, এটা আমার বলার অপেক্ষা রাখেন, আপনারাই সবাই বলেছেন।
এমন কোনো লোক আগরতলা শহরে আপনারা পাবেন কিনা আমি জানি না যে পনেরো লক্ষ টাকা নিজের ইয়ে থেকে দিয়ে ত্রিপুরা ফুটবলকে ডেভেলপ করবে। তো ওনার একটা নতুন ভিশন আছে, দিশা আছে। আমরা ওই দিশাকে সামনে রেখে নতুন কমিটিতে যারাই আসুক, আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব। আরেকটা জিনিস হলো, এটা একটা সফলতা আমাদের দশ।
কোথায় মাঠ নেই, আমরা টাউন ক্লাবের মাঠ নেই। আমি গত চার পাঁচ বছর ধরে অনেক চেষ্টা করেছি যে আমি একটা কোচিং, আমি একাডেমি করব। আমি অনেককে বলেছি।